61-র অঙ্কটা বলেছে এক ব্যক্তি তার আয়ের 20% তার বড় ছেলেকে দেন, বাকি আয়ের 30% ছোট ছেলেকে দেন এবং বাকি টাকার 10% দান করেন। বাকি অর্থের পরিমাণ 1080 টাকা হলে তার আয় কত টাকা? একদমই সহজ অঙ্ক, আমি ধরে নিচ্ছি আয় হচ্ছে এক্স টাকা। এবার এই এক্স টাকার কি বলেছে, 20% বড় ছেলেকে দিয়েছে। তো 20% বড় ছেলেকে দিয়েছে মানে বাকি কত টাকা পড়ে আছে? 20%, মোট টাকা 100%, 100% থেকে 20% বিয়োগ দাও, মানে 80% টাকা ওর হচ্ছে এখন বাকি আছে। হ্যাঁ দেখো এখানে বলেছে যে 20% তার বড় ছেলেকে দেয়, তো 20% বড় ছেলেকে দিয়েছে মানে বাকি টাকা কত? 80%। হ্যাঁ মোট তো 100%, 100 থেকে 20% বিয়োগ দাও, বাকি টাকা কত? 80%। এবার দেখো বলেছে যে বাকি আয়ের 30% ছোটো ছেলেকে দেয়। এই যে আয়টা পড়ে আছে এর আবার 30% ছোটো ছেলেকে দিয়েছে। এবার বলেছে বাকি টাকা 10% দান করেন। আচ্ছা ছোটো ছেলেকে 30% দিয়েছে, 30% দেওয়ার পরে কত পার্সেন্ট বাকি আছে বলো তো? মোট 100%, 100% থেকে 30% বিয়োগ দাও, তার মানে পড়ে আছে হচ্ছে 70%। ছোটো ছেলেকে দেওয়ার পর ওর কাছে পড়ে আছে কত? 70% টাকা পড়ে আছে। এইবার এই টাকাটার আবার বলেছে 10% দান করেছে, তো এই টাকাটার আবার 10% দান করেছে, কিন্তু বলেছে দেখো বাকি অর্থের দান করার পরে বাকি অর্থের পরিমাণ হচ্ছে 1080 টাকা। 10% দান করেছে মানে বাকি অর্থ কত পড়ে আছে? 100 মাইনাস 10 মানে 90% টাকা ওর কাছে এখন পড়ে আছে। এইটা সমান সমানই বলেছে কত? 1080 টাকা। এখান থেকে আমি এক্সের মানটা বের করবো, সেই একই রকম ক্যালকুলেশন। দেখো এক্স ইন্টু Percentage উঠে গেলে 80 বাই 100, এগুলো তোমরা একেবারে করবে কিন্তু, 70, 70 বাই 100 Percentage উঠে গেলে, আর এটা Percentage উঠে গেলে কত হবে? 90 বাই 100। ক্যালকুলেশন করবে, এবারে কাটো, 0 0 কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো। আচ্ছা 8 একে 9, এটাকে 9 দ্বারা কাটা যাবে, 9 একে 9, 9 একে 9, 9 দুগুণে 18, এইটা। আচ্ছা এইটাকে 7 দ্বারা কাটতে পারি, 7 একে 7, 6 7 42, এইটা। আচ্ছা এটাকে 8 দ্বারা কাটতে পারি, 8 দুগুণে 16, 20। ব্যাস গুণ করে দাও, এক সমান সমান এখানে 20 ছিল আর এখানে কটা আছে, একের পিঠে দুটো শূন্য, এখানে একটা শূন্য, মোট তাহলে তিনটে শূন্য, তার মানে 20,000 টাকা। তোমার থেকে কি জানতে চেয়েছে? জানতে চেয়েছে তার আয় কত। তার আয় তাহলে এটা এক্সট্রা তার আয় ধরেছিলাম, আয় সমান কত? 20,000 টাকা। 62-র অঙ্কটা বলেছে রাধা তার আয়ের 40% খাবারের জন্য, 20% বাড়ি ভাড়ার জন্য, 10% বিনোদনের জন্য এবং 10% হাত খরচের জন্য ব্যয় করে। মাসের শেষে তার সঞ্চয় 1500 টাকা হলে তার মাসিক আয় কত? আচ্ছা এই অঙ্কটা আরও সহজ। দেখো এখানে বাকি অর্থের কিন্তু বলেনি, তার টোটাল যে অর্থের তার বলে দিয়েছে 40%, 20%, 10%, 10%। দেখো ও প্রথমবারে কি করছে, 40% খাবারের জন্য ব্যয় করছে, আচ্ছা প্লাস 20% কিসের জন্য ব্যয় করছে? 20% বাড়ি ভাড়ার জন্য, প্লাস 10% কিসের জন্য ব্যবহার করছে? বিনোদনের জন্য, মানে ওই টিভি রিচার্জ আর কি, টিভি রিচার্জ বা ইন্টারনেটের রিচার্জ, সেই জন্য। আচ্ছা, প্লাস 10% ওর হাত খরচের জন্য। মোট তাহলে খরচ কত? 10 10 20, 20 40, 40 40 80। ওর আয়েরও 80% খরচ করে ফেলছে। না, আগের অঙ্কটার এই অঙ্কটার মধ্যে পার্থক্য দেখো। আগের অঙ্কটা বলেছে, দেখো বলেছে যে তার বাকি আয়ের 30% ছোটো ছেলেকে দিয়েছে, মানে বাকি আয়। আর এখানে কিন্তু বাকি বলেনি, দেখো বাকি কথাটা উল্লেখ করেনি, রিমেনিংটা উল্লেখ করেনি বা অবশিষ্ট কথাটা উল্লেখ করেনি। তার এমনি নর্মাল যে আয়, 100 টাকার মধ্যে 40 টাকা সে খাবারের জন্য ব্যয় করেছে, 20 টাকা এর জন্য ব্যয় করেছে, ওর জন্য 10 টাকা ওর জন্য ব্যয় করেছে, এরমভাবে ব্যয় করেছে। হ্যাঁ, রিমেনিং বলে না, যদি রিমেনিং বলতো বা অবশিষ্ট বা বাকি আয়ের বলতো তখন আমরা গুণ করে করে করতাম। ক্লিয়ার? এবার দেখো ও তার মানে টোটাল ওর আয়ের হচ্ছে 80% খরচ করছে, 80% খরচ করছে। মোট আয় সবসময় কী বলেছি? 100% হয়। তো এখান থেকে তুমি 80% বিয়োগ দিয়ে দাও, 80% বিয়োগ দিলে পড়ে থাকে কত? 20%। এই 20%টাই তো ওর সেভিংস, খরচের পরে যেটা পড়ে থাকবে সেটাই সেভিংস। ও 80% এইসব খরচগুলোই হয়ে যাচ্ছে, তাহলে মোট টাকা 100%, তাহলে পড়ে আছে কত? 20% পড়ে আছে, এটাই ওর সেভিংস। দেখো এই সেভিংসটাই বলে দিয়েছে তোমার 1500 টাকা, তার মানে 20% সমান সমান আমি বলতে পারি 1500 টাকা। এইটা কি জানতে চেয়েছে? তার মাসিক আয় কত? মাসিক আয় তো 100% টোটাল আয়, তো এখান থেকে 1% সমান কত? 1500 বাই 20। আর 100% সমান একেবারে কিন্তু তোমরা করবে, 100% সমান 1500 ইন্টু 100 বাই 20। কাটাকুটি করো, 0 0 কাটলো, এইটা এইটা কাটলো, 5 দুগুণে 10, আমি 7 লিখছি কেন? আচ্ছা, 5 15 কত? 5 15 75। এইটা মানে ওর হচ্ছে বাৎসরিক আয় কত? বাৎসরিক আয়, বাৎসরিক না, তার মাসিক আয়, মাসিক আয় কত? 7500 টাকা। 63-র প্রশ্নটা বলেছে এক ছাত্র 30% নম্বর পেয়ে 6 নম্বরের জন্য ফেল করে, অপর ছাত্র 40% নাম্বার পেয়ে 6 নম্বরের জন্য পাশ করে, পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত? আচ্ছা, একজন ছাত্র দেখো 30% নাম্বার পেয়েছে, পেয়ে কি করেছে? ও পাস করার চাইতে 6 নম্বর কম পেয়েছে, 6 নম্বরের জন্য ফেল করে মানে কি 5 মার্কের থেকে 6 নম্বর কম পেয়েছে। আর একটা স্টুডেন্ট কি হয়েছে, 40% নাম্বার পেয়েছে, যে 40% নাম্বার পেয়েছে সে বলেছে যে 5 নম্বরের থেকে 6 নম্বর বেশি পেয়েছে, এ তাহলে 6 নম্বর বেশি পেয়েছে। আচ্ছা, Percentage এদের ডিফারেন্স কত বলো তো? একজন 40% পেয়েছে, একজন 30% পেয়েছে, পার্সেন্টেজের ডিফারেন্স কত? 10%-এর। আর সংখ্যার ডিফারেন্স কত বলো তো? -6 আর 6-এর মধ্যে ডিফারেন্স কত? 12 তো, 12-র ডিফারেন্স তো। সেই সংখ্যা রেখার কনসেপ্টের কথা ভাবো, এই যে এখানে মনে করো 0 আছে, আর এখানে মনে করো -6, এখানে মনে করো +6, তাহলে এখান থেকে এই পর্যন্ত ডিফারেন্স কত? এখান থেকে এই পর্যন্ত 6 ঘর, এখান থেকে এই পর্যন্ত 6 ঘর, 6 6 যোগ করলে কত? 12 তো, সেটাই করেছি। ক্লিয়ার? হ্যাঁ, পার্সেন্টেজের ডিফারেন্স 10% আর সংখ্যার ডিফারেন্স কত পেয়েছি? 12 পেয়েছি। তাহলে সংখ্যার ডিফারেন্স যেটা পেয়েছি সেটা আমরা যেটা পার্সেন্টেজে পাই সেটা হচ্ছে নিচে বসে, তাই তো? কী জানতে চাইছে? সর্বোচ্চ নম্বর কত, মানে 10 সমান সমান 12, 1 সমান সমান 12 বাই 10, আর সর্বোচ্চ নম্বর কত 100, মানে এইটা গুণ করে দাও, সর্বোচ্চ নম্বর কত 120। ওই পরীক্ষা হচ্ছে সর্বোচ্চ নম্বর 120। হ্যাঁ, আমরা সেই ঐকিক নিয়মই করেছি। দেখো 10% সমান সমান 12, 1% সমান সমান 12 বাই 10, আর টোটাল নাম্বার কত 100%, 100% সমান সমান ওর সঙ্গে 100 গুণ করেছি। 64-র প্রশ্নটা বলেছে চিনির মূল্য 20% কমে যাওয়ায় 600 টাকায় 5 কেজি চিনি বেশি পাওয়া যায়, পূর্বে 1 কেজি চিনির মূল্য কত ছিল? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, চিনির মূল্যটা হচ্ছে 20% কমে গেছে, তো 20%-এর ফ্র্যাকশনাল ভ্যালু কি 20, Percentage উঠে গেলে নিচে 100, কাটাকুটি করো 5 কুড়ি 100, মানে 20% কমে গেছে কথাটার মানে কি 1-এর 5 অংশ কমে গেছে। 1-এর 5 কথাটার মানে কি 5 ভাগের 1 ভাগ কমে গেছে। মানে আগে চিনির দাম যদি 5 টাকা পার কিলো থাকতো, এখন চিনির দাম কত হয়ে গেছে বলো তো? 5 টাকা 1 টাকা কমেছে, মানে কত 4 টাকা পার কিলো হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলেছিলাম যে আগে এই টাইপসের অঙ্ক করাতে গিয়ে যে মূল্য আর পরিমাণ পরস্পর হচ্ছে ব্যস্ত সম্পর্কযুক্ত হয়, মানে আমরা এই রেশিওটাকে যদি জাস্ট যদি উল্টে দিই, মানে এইটা হয়ে গেল কোয়ান্টিটি বা পরিমাণ, মানে 4:5 হয়ে যাবে। মানে যেখানে আগে 4 কিলো চিনি পাওয়া যেত, এখন 5 কিলো চিনি পাওয়া যাবে। আগে চিনির দাম 5 টাকা পার কেজি হলে এখন চিনির দাম হয়ে গেছে 4 টাকা পার কিলো। আর আগে যদি 4 কিলো চিনি পাওয়া যেত, এখন কত 5 কিলো চিনি পাওয়া যাবে। এটা হচ্ছে চিনির পরিমাণটা। ক্লিয়ার? হ্যাঁ, জাস্ট প্রাইসকে উল্টে দিলেই আমরা তার কোয়ান্টিটিটা পেয়ে যাই আর কি। ক্লিয়ার? এবার দেখো আগে 4 কিলো চিনি পাওয়া গেলে এখন ক কিলো চিনি পাওয়া যাচ্ছে 5 কিলো, মানে ক কিলো বেশি পাচ্ছে, 1 কিলো বেশি পাচ্ছি। আর কোশ্চেনে বলে দিয়েছে দেখো ক কিলো বেশি পাবো, কোশ্চেনে বলে দিয়েছে 5 কেজি চিনি পূর্বের থেকে বেশি পাবো। আমরা তো দেখতে পাচ্ছি 1 কেজি বেশি পেয়েছি, আর কোশ্চেনে বলে দিয়েছে 5 কেজি, তাহলে আমরা যেটা 1 পেয়েছি সেটা সমান সমানই বলতে পারি তো 5। হ্যাঁ, 1 সমান সমান 5, তাহলে 4 সমান সমান কত? 4 সমান সমান 20, আর 5 সমান সমান কত? 25। হ্যাঁ, জাস্ট এগুলোকে 5 দ্বারা গুণ করে দাও, জাস্ট এগুলোকে 5 দ্বারা গুণ করে দাও। মানে আগে 20 কিলো চিনি পাওয়া গেলে এখন পাওয়া যাচ্ছে কত? 25 কেজি চিনি। এখন তোমার থেকে জানতে চেয়েছে পূর্বে 1 কেজি চিনির মূল্য কত ছিল। দেখো পূর্বে 20 কেজি চিনি পাওয়া যেত, পূর্বে 20 কেজি চিনির দাম কত ছিল? 600 টাকা। তাহলে 1 কেজি চিনির দাম কত? পূর্বে তো 20 কেজি চিনি পাওয়া যেত, তো ওই পরিবারটা তো 600 টাকারই চিনি কিনতো, তাহলে 600 টাকার চিনি কিনতো, টোটাল 600 টাকার চিনি পেতো কত? 20 কেজি। তাহলে 20 কেজি চিনির দাম যদি 600 টাকা হয়, তাহলে 1 কেজি চিনির দাম কত? 600 বাই 20, কাটাকুটি করো 30 টাকা। মানে পূর্বে প্রতি কেজি চিনির দাম ছিল কত? 30 টাকা। আর এটাই যদি তোমাকে বলতো যে বর্তমানে চিনি প্রতি কেজি চিনির মূল্য কত, বর্তমানে প্রতি কেজি চিনির মূল্য মানে সেই 600 টাকারই তো চিনি কিনবে, সেই 600 টাকারই চিনি কিনবে, সেই 600 টাকার চিনি কিনবে, কিন্তু বর্তমানে পাওয়া যাবে কত? 25 কেজি চিনি। তাহলে 25 কেজি চিনির দাম কত? 25, কাটাকুটি করো না, 25 হচ্ছে মানে 24 হবে, 24 25 গুণ করলে বোধহয় 60 হবে, হ্যাঁ 4 5 20, 24, মানে বর্তমানে হচ্ছে চিনির মূল্য 24 টাকা পার কেজি। কিন্তু এটা তোমার থেকে জানতে চাইনি, তোমার থেকে জানতে চেয়েছে পূর্বে চিনির মূল্য কত, পূর্বে চিনির মূল্য ছিল কত? 30 টাকা পার কেজি। 65-র প্রশ্নটা বলেছে প্রথম ও দ্বিতীয় সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 30% ও 37% কম, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার থেকে কত কম? আচ্ছা, এখানে তিনটে সংখ্যা আছে, এটা মনে করি প্রথম সংখ্যা, এটা মনে করি দ্বিতীয় সংখ্যা, এটা মনে করি তৃতীয় সংখ্যা। এবার বলেছে দেখো দুটি সংখ্যা প্রথম ও দ্বিতীয় সংখ্যার থেকে যথাক্রমে এত পার্সেন্ট এত পার্সেন্ট কম তৃতীয় সংখ্যার থেকে। আমি তৃতীয় সংখ্যাটা ধরে নিচ্ছি 100। তাহলে প্রথম সংখ্যাটা কত বলেছে? এই 100 থেকে 30% কম মানে কত? 100 থেকে 30 কম, 100 থেকে 30 কম মানে কত হয়ে গেল? 70। আবার দেখো দ্বিতীয় সংখ্যাটা বলেছে এই তৃতীয় সংখ্যার থেকে 37% কম, 37% কম মানে কত হয়ে যাবে বলো তো? 63 হয়ে যাবে। 100 থেকে 37 বিয়োগ করলে 63। এখন তোমার থেকে জানতে চাইছে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার থেকে কত কম। দেখো এইটা দ্বিতীয় সংখ্যাটি যদি প্রথম সংখ্যাটা যদি 70 হয়, দ্বিতীয় সংখ্যাটা কত? দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে তোমার 63। তাহলে প্রথম সংখ্যার থেকে দ্বিতীয় সংখ্যা কত কম? দেখো 70 হলে 63 মানে কত কম? মানে তোমার 7 কম, তাই তো? 7 কম। কত 7 কম? প্রথম সংখ্যার সাপেক্ষে বলেছে, কারণ প্রথম সংখ্যাটা কত? 70, 70-এ কম 7, আর Percentage এ জানতে চেয়েছে মানে আমরা 100 দ্বারা গুণ করব। এই শূন্য এই শূন্য কাটলো, এই 7 7 কাটলো, মানে 10%। মানে দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যার থেকে 10% কম। 66 প্রশ্নটা বলেছে একটি দ্রব্যের মূল্য প্রথমে 20% কমে পরে 30% বেড়ে 416 টাকা হলো, প্রাথমিক মূল্য কত টাকা ছিল? আচ্ছা, আমি ধরে নিচ্ছি প্রাথমিক মূল্য x টাকা। প্রথমবারে কী হয়েছে? 20% কমেছে, তো 100 টাকা দাম থাকলে 20 টাকা কমেছে, মানে কত হয়ে গেছে? 80% হয়ে গেছে। আচ্ছা, ইন্টু পরে আবার কি বলেছে? 30% বেড়েছে, 30% বেড়েছে মানে কি 100 টাকা হলে কত টাকা হয়ে গেছে? 130 টাকা হয়ে গেছে। এইটা হয়ে গেছে, এইটা সমান সমানই বলে দিয়েছে তোমার 416 টাকা। ব্যাস, এটাকে আমরা ক্যালকুলেশন করবো। দেখো x into 80/100, তোমরা কী করবে? একেবারে করবে, এখানে এই 80% মানে একেবারে 80/100 বসাবে, আমি তোমাদের বোঝানোর জন্য করছি কিন্তু প্রতিটা স্টেপ। এইটা আচ্ছা সমান সমান 416, এই দুটো শূন্য এই শূন্য এই শূন্য কাটলো। আচ্ছা এইটা কাটো, 5 আষ্টে 40, 5 আষ্টে 40, 8 দুগুণে 16, আচ্ছা 4 13 52, কাটাকুটি যাবে, এই যে 13, 4 13 52, এক সমান সমান কত? এখানে 4 আছে আর এখানে দুটো শূন্য আছে, 400। মানে দ্রব্যটির প্রাথমিক মূল্য ছিল কত টাকা? 400 টাকা ছিল। 67-র কোশ্চেনটা বলেছে একটি শহরের লোক সংখ্যা 15,000, পুরুষের সংখ্যা 8% বৃদ্ধি ও মহিলার সংখ্যা 10% বৃদ্ধি পেলে লোক সংখ্যা 16,300 হয়, মহিলার সংখ্যা হলো। আচ্ছা, এই অঙ্কটা খুব ভালো অঙ্ক, এটা নর্মাল প্রসেসে করতে গেলে অনেক বড় হবে, আমি এখানে একটু মিক্সচার অ্যালিগেশনটা অ্যাপ্লাই করব। দেখো একটা শহরের প্রথমে জনসংখ্যা কত ছিল? 15,000 ছিল, তারপরে কত হয়েছে? 16,300 হয়েছে, এইটা হয়েছে 16,300 হয়েছে। তাহলে কত বেড়েছে বলো তো? 1,300 বেড়েছে তো। প্রথমবারে 15,000 ছিল, তারপর হয়েছে 16,300, তাহলে 1,300 হয়েছে। দেখো প্রথমবারে 15,000 ছিল, তাহলে 15,000-এ বৃদ্ধি পেয়েছে কত?
1300। আর Percentage এ জানতে চেয়েছে, বের করছি আমি, তার মানে 100-য় কত বেড়েছে। আমি অ্যাকচুয়ালি কত টোটাল ওভারঅল টোটাল কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেটা আমি জানতে চাইছি। তো 15,000-এ বৃদ্ধি পেয়েছে 1300, তাহলে Percentage করেছি মানে 100%, 100 দ্বারা গুণ করেছি। এবার এটাকে কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো। এটা যদি 5 দ্বারা কাটি, 5 দুগুণে 10, 5 6 30, এখানে 3 5 15, মানে 26-এর 3% ওভারঅল ছেলে মেয়ে মিলে আমি দেখতে পাচ্ছি 26-এর 3% বৃদ্ধি পেয়েছে। এইবার দেখো আমি মিক্সচার অ্যালিগেশনটা অ্যাপ্লাই করবো, তোমাদের মনে আছে কি জানি না। প্রথমবারে কি বলেছে? পুরুষ, ম্যান। আচ্ছা, তারপর আমি ওম্যান লিখছি। পুরুষের সংখ্যা বলেছে 8% বৃদ্ধি পেয়েছে আর মহিলার সংখ্যা বলেছে 10% বৃদ্ধি পেয়েছে। আর ওভারঅল বৃদ্ধি কত পার্সেন্ট পেয়েছে এখনই আমি বের করে নিয়েছি, দেখো 26-এর 3% ওভারঅল বৃদ্ধি পেয়েছে, এইটা হয়েছে। ক্লিয়ার? এবার সেই মিক্সচার অ্যালিগেশন আমরা অ্যাপ্লাই করব। এইটার থেকে এইটা বিয়োগ দেবো, এখানে বসাবো, এখানে বসাবো, হ্যাঁ এইটা থেকে এইটা বিয়োগ করবো, এটা এখানে বসাবো, এখানে বসাবো। কিন্তু এবার হ্যাঁ দিলে এটা কিন্তু ওদের সংখ্যার নাম্বারের রেশিওটা আমরা পাবো। বলছি আমি, একটু ওয়েট করো। তো এই যে ক্যালকুলেশনটা দেখো, 8 মাইনাস 26-এর 3, 10 মাইনাস 26-এর 3, এরকম যদি বিয়োগ করতে যাই তো আমাকে একটু খাটতে হবে, মানে এই ফ্র্যাকশানে বিয়োগ করা মানে একটু ভুল হওয়ার সম্ভাবনা, যোগ বিয়োগ করতে সমস্যা হবে। তো আমি কি করব, এই নিচে থেকে 3টা তুলে দেওয়ার জন্য প্রতিটাকে 3 দ্বারা গুণ করবো, একেও 3 দ্বারা গুণ করবো, একেও 3 দ্বারা গুণ করবো, একেও 3 দ্বারা গুণ করবো। তো এইটাকে 3 দ্বারা গুণ করলে এই 3 3 কেটে যাবে। আচ্ছা এই 3 দ্বারা গুণ করলে দেখো 3 আষ্টে কত হয়ে যাবে 24, আর এই 3 দ্বারা গুণ করলে কত 30, হ্যাঁ 3 10 30। এইবার আমরা বিয়োগ করবো, দেখো এখানে 26 আছে, 26 থেকে যদি 24 বিয়োগ দিয়ে এখানে কত পাবো 2, হ্যাঁ এখান থেকে এটা বিয়োগ করে এখানে বসাবো, এরকম কোনাকুনি বসবে। আচ্ছা এখানে 26 আছে, 26 30, এখানে 30 আছে, 30 থেকে 26 বিয়োগ দিলে কত হবে, 30 থেকে 26 বিয়োগ দিলে আমার 4 আসবে। মানে পুরুষ ও মহিলা সংখ্যার অনুপাত হচ্ছে 4:2। এই অনুপাতটাকে ছোট করে নাও, মানে কত হয়ে যাবে 2:1। হ্যাঁ এটা মিক্সচার অ্যালিগেশনের প্রসেস। যখনই এরম দুটোর আলাদা আলাদা দেওয়া থাকবে, মাঝখানে এভারেজটা পেয়ে যাবে, তখন ওটার বিয়োগ করে দিলে আমরা ওদের সংখ্যা রেশিওটা পাবো। তো সংখ্যা রেশিও কত হয়ে গেল 4:2, এটাকে আমরা ছোট করলে কত পাচ্ছি হচ্ছে 2:1 পাচ্ছি। ক্লিয়ার? এবার দেখো আমরা এখানে পুরুষ কত আছে মহিলা কত আছে আমরা বের করে নিতে পারি। দেখো এখানে আমরা অনুপাতের নিয়মে পুরুষ আছে 2 ভাগ, মহিলা আছে কত 1 ভাগ, মোট তাহলে ক ভাগ, মোট আমরা পাচ্ছি 3 ভাগ। আর কোশ্চেনে বলে দিয়েছে দেখো মোট পুরুষ মহিলা মিলে কতজন ছিল, মোট ছিল হচ্ছে 15,000। তাহলে আমরা যেটা 3 ভাগ পেয়েছি সেটা সমান সমানই 15, আমরা 2 আর 1 যোগ করতে 3 পেয়েছি, মানে বলতে পারি 3 সমান সমান 15,000। তাহলে 1 সমান সমান কত 15,000 বাই 3। এবার আমার থেকে কী জানতে চেয়েছে মহিলা সংখ্যা, মহিলা মানে 1, তো যেটা জানতে যাবে সেটা দ্বারা গুণ করবো। বা এটা যদি পুরুষ জানতে চাইতো তখন আমরা কী করতাম, এটাকে 1-এর পরিবর্তে 2 দ্বারা গুণ করতাম। তো এটা কাটাকুটি করো, 3 5 15, 5,000, মানে ওই গ্রামে মহিলার সংখ্যা ছিল কত 5000, এটাই অ্যান্সার। 68-র প্রশ্নটা বলেছে একজন তার বেতনের 10% ব্যাংকে জমা করার পর অবশিষ্ট টাকার 4% বাড়ি ভাড়া দিলেন। তার বেতন 5000 টাকা হলে তিনি কত টাকা বাড়ি ভাড়া দিলেন? একদমই সহজ অঙ্ক। এখানে তার বেতন কত বলে দিয়েছে? তার বেতন বলে দিয়েছে 5000 টাকা। তো 10% ব্যাংকে জমা রেখেছে অবশিষ্ট টাকার, এখানে দেখো বলেছে অবশিষ্ট টাকা, তো 10% ব্যাংকে জমা রাখার পরে অবশিষ্ট টাকা কত? 90%, তাই তো 90%। আমি একেবারে লিখছি, Percentage তুলে দিয়ে এখানে 90/100 করে দিচ্ছি। আচ্ছা, বলেছে এটা হচ্ছে অবশিষ্ট টাকা, এই অবশিষ্ট টাকার 4% বাড়ি ভাড়া দিয়েছে, এই টাকারই বলেছে 4% Percentage তুলে দিলে নিচে একটা 100 আসবে, বাড়ি ভাড়া দিয়েছে। না, এটা আমরা 100 থেকে বিয়োগ করবো না, তার কারণ দেখো তোমার থেকে জানতেই চেয়েছে যে বাড়ি ভাড়ার পরিমাণ কত, বাড়ি ভাড়ার টাকাটা জানতে চেয়েছে। তোমার এইটা 500 টাকা 90% হচ্ছে অবশিষ্ট টাকা, এই অবশিষ্ট টাকার 4% বাড়ি ভাড়া দিয়েছে, তাহলে আমি 4% বের করে দেবো। তো 4%টাই যেহেতু আমার জানতে চেয়েছে, মানে বাড়ি ভাড়ার টাকাটাই জানতে চেয়েছে, তাহলে আমরা 4% বের করে দেবো। ক্লিয়ার? ওকে, দেখো এইটা এইটা কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, 4 5 20 আর 9 দুগুণে 18, মানে কত? 180 টাকা। ওই ব্যক্তি হচ্ছে 180 টাকা বাড়ি ভাড়া দিয়েছে। 69-এর অঙ্কটা বলেছে একটি সংখ্যার 78% ও 59%-এর মধ্যে পার্থক্য 323, ওই সংখ্যার 62% কত? আচ্ছা, একটা সংখ্যার বলেছে 78% আর একটা বলেছে 59%, তাই তো? এদের মধ্যে পার্থক্যটা কত বলে দিয়েছে? এদের মধ্যে পার্থক্যটা বলে দিয়েছে 323। আচ্ছা, পার্সেন্টেজে পার্থক্য কত দেখো তো, 78 থেকে তুমি যদি 59 বিয়োগ করো কত হবে? 9 9 18, 9 আর 1, মানে 19%। এই পার্থক্যটা আমরা পেয়েছি কত? 19%। আর কোশ্চেনে বলে দিয়েছে পার্থক্যটা কত? 323। আমরা যেটা পাই সেটা নিচে বসে, মানে 19 সমান সমান 323। এখান থেকে তোমাকে কি জানতে চেয়েছে? 62% সমান সমান কত, মানে 62 দ্বারা গুণ করবো, যেটা বের করতে বলে সেটা দ্বারা আমি গুণ করি, সেই একই 19% সমান 323, 1% সমান 323/19, আর 62% মানে ওর সঙ্গে 62 গুণ করেছি। এইটা যদি কাটাকুটি করি 7 9 63, মানে 17 দ্বারা যাবে দেখো। আচ্ছা, এটা যদি গুণ করে দিই 17 দুগুণে 34-এর 4, আর 6 17 102, 102-এর সঙ্গে 3 যোগ করলে 105, মানে ওই সংখ্যাটার 62% সমান সমান 1054। 70-এর প্রশ্নটা বলেছে কলকাতা থেকে বর্ধমানের বাস ও ট্রেন ভাড়ার অনুপাত 3:4, ট্রেন ভাড়া 20% বৃদ্ধি ও বাস ভাড়া 10% বৃদ্ধি পেলে এখন বাস ও ট্রেন ভাড়ার অনুপাত। আচ্ছা, বাস ভাড়া আর ট্রেন ভাড়া এদের রেশিওটা কত বলে দিয়েছে? বলে দিয়েছে 3:4 বলে দিয়েছে। আমি তোমাদের কি বলেছিলাম, পার্সেন্টেজের অঙ্কতে রেশিও দিয়ে দিলে তোমরা সবসময় কি করবে, 100-র গুণিতকে কোনো সংখ্যা ধরে নেবে। আমি ধরে নিচ্ছি বাস ভাড়া হচ্ছে 300 টাকা, আমি 100-র গুণিতকে ধরছি, আর ট্রেন ভাড়া ধরে নিচ্ছি 400 টাকা। দেখো 300 আর 400-র অনুপাত করলে সেই তো আমার 3:4 হবে। হ্যাঁ, আমি জাস্ট ধরে নিচ্ছি। এইবার কি বলেছে দেখো, বলেছে ট্রেন ভাড়া 20% বৃদ্ধি পেয়েছে, ট্রেন ভাড়াটা 20% বৃদ্ধি পেয়েছে। এই ট্রেন ভাড়া দেখো ট্রেন, হ্যাঁ ট্রেন ভাড়া 20% বৃদ্ধি পেয়েছে, ট্রেন ভাড়া হচ্ছে 20% বৃদ্ধি পেয়েছে, 20% বৃদ্ধি পেয়েছে। আর বাস ভাড়া বলে দিয়েছে 10% বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ দেখো এটা কিন্তু উল্টে দেওয়া আছে, দেখো প্রথমবারে বাস ভাড়া ট্রেন ভাড়া দেওয়া আছে, কিন্তু বৃদ্ধির ক্ষেত্রে প্রথমবারে ট্রেন ভাড়া দিয়েছে, এটা মানে ঠিকঠাক করে পড়বে আর কি। ক্লিয়ার? ওকে, দেখো এবারে 300 টাকা যদি 10% বৃদ্ধি পায় কত হবে বলো তো? 300 টাকা, 300 টাকা 10% বৃদ্ধি, 300 টাকা 10% মানে কি 110 হবে তো, এইটা হবে মানে 3 11 33, মানে এখন নতুন বাস ভাড়া কত হবে? 330 টাকা হবে। হ্যাঁ 300 টাকা 10% বৃদ্ধি পাওয়া মানে কি 30 টাকা বৃদ্ধি পাওয়া। আগে 300 টাকা ভাড়া থাকলে তার সঙ্গে 30 টাকা যোগ করেছি, 30 টাকা যোগ করতে 330 টাকা হয়েছে। আচ্ছা 400 টাকা 20% বৃদ্ধি মানে কত? 80 টাকা বৃদ্ধি, তাই তো? বা একেবারে করতে পারো 400 ইন্টু 120 বাই 100, তো করলে 4 12 48, মানে 480 টাকা। আগে যদি দেখো, আমি এটা মুছে দিচ্ছি, হ্যাঁ আগে তোমার যদি মানে এখন আর আগে 300 টাকা ছিল, 400 টাকা ছিল, কিন্তু এখন দেখো তোমার বাস ভাড়া হয়ে গেছে 330 টাকা আর ট্রেন ভাড়া হয়ে গেছে 480 টাকা। এবার এদের রেশিও করো, দেখো এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, আর এইটা করলে দেখো 3 দ্বারা ভাগ যাবে, 3 11 33, আর এইটা 3 1 3, 3 6 18, মানে বর্তমানে আর কি বাস ভাড়া আর ট্রেন ভাড়ার রেশিও কত? 11:16, মানে অপশান এ তোমার কারেক্ট।